আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলো নেকলেসের ডিজাইনটা। আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমটা কিন্তু খোলা থাকবে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এই ড্রেসগুলি পাবেন। চারটা কালার, চারটা কালারই কিন্তু হচ্ছে সুন্দর কালার। তো এক এক করে চারটা কালারই কিন্তু খুলে দেখাবো। দোপাট্টা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা চলে আসবে। এটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার, আঙ্গুর কালার টাইপের। এখানেও নেকলেসের ডিজাইনটা চলে আসবে। দেখতে দেখতে এত সুন্দর ড্রেসগুলি যেন হারিয়ে যায়, তার জন্য বলবো ভিডিওটা একটু শেয়ার করে রাখেন। তারপরে ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে ব্যাক সাইড হবে। নিচের পোর্শনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি চলে আসবে, স্লিভের পার্ট চলে আসবে। এটা চলে আসবে বিশাল বড় একটা দোপাট্টা। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাট কাজ করা, মাস্টার কালার, অনেক সুন্দর হচ্ছে কালার। তো সবার জনপ্রিয় যে কালারটা ভালো লাগে, যেটা হচ্ছে মাস্টার কালার, আসলে কিন্তু হচ্ছে এই কালারটা অনেক সুন্দর হচ্ছে হবে। পছন্দ হওয়ার সাথে সাথে এটা অর্ডার করে ফেলবেন। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর দিয়েছি আলহামদুলিল্লাহ। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি। সবচেয়ে রুচিসম্মত একটা ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা ছয় পিসের উপর নিচ্ছেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরেকটু কমে আসবে। সবচাইতে বেশি সুন্দর এটা কিন্তু হচ্ছে বেশি কোয়ান্টিটি রয়েছে, যেটা হচ্ছে ক্রিম কালার। অনেক সময় ফোনে লাইট ডিপ হতে পারে, বাট এটা কিন্তু সম্পূর্ণরূপে ক্রিম কালারটা চলে আসবে। অনেক কাপড়ে ক্রিম কালারটা যারা বেশি প্রয়োজন, দশ পিস, পনেরো পিস, একশো পিস, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা বেশি নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা একটু কমেও আসবে। কালার অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, এটাও ফার্স্ট ক্লাস। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে। তো যারা বিক্রির জন্য নেবেন সেক্ষেত্রে কিন্তু একটু প্রাইসটা কমে আসবে। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন। সুন্দর কিছু কালেকশন যেহেতু কন্টিনিউ আমরা দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। এন্টারপ্রাইজ তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।